প্রথম প্রশ্ন, স্ত্রীর দুধ খেয়ে ফেললে কি হয়? গুনাহ হবে? তালাক হয়ে যাবে? দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্নগুলো দেখলে আমাদের সুখী জীবন লাভ হবে? বিস্তারিত ব্যাখ্যা সহ জানতে চাই। তৃতীয় প্রশ্ন, নাপাক কাপড় চোপড় পাক করে ধোয়ার নিয়ম কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে সবসময় থাকার জন্য ভিডিওতে একটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া অসংখ্য মাসালা মাসাইল জানতে সরাসরি আমাদেরকে প্রশ্ন করতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, নাপাক কাপড় চোপড় পাক করে ধোয়ার সঠিক নিয়ম কি? দেখুন, নাপাক কাপড় চোপড় যদি আপনি এমন জায়গায় ধৌত করেন যে প্রশস্ত পানি, যেখানে মেলা পানি রয়েছে অথবা প্রবাহমান পানি, যেখানের পানি স্থির নয়, এমন জায়গায় যদি আপনি একটি কাপড় ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে রগড়ে রগড়ে নাপাককে দূর করে একবার ধৌত করেন ভালোভাবে, তাহলে সেটি আপনার কাপড় পবিত্র হওয়ার জন্য যথেষ্ট। তবে শর্ত হলে এইভাবে মেলে খুলে ধোয়ার মতো জায়গা বা সেই পরিমাণ পানি প্রবাহমান অথবা সেই পরিমাণ প্রশস্ত পানি হতে হবে। কিন্তু যদি আপনি সীমাবদ্ধ বা বদ্ধ পানিতে ধৌত করেন, যেমন মগের ভিতরে, বালতির ভিতরে, ট্যাপে, যেখানে মেলে খুলে কাপড় ধৌত করার পদ্ধতি নেই, সুযোগ নেই, এই জায়গায় আপনি তিনবার ধৌত করতে হবে। প্রত্যেকবার নিংড়াতে হবে কাপড়। যেমন একবার ধৌত করে নিংড়ালেন, নিংড়ে আবার ধৌত করতে হবে, আবার নিংড়াতে হবে, আবার ধৌত করে নিংড়ে রেখে দিবেন। এভাবে তিনবার করলে পবিত্র হয়। আর নিংড়ানোর পরিমাণ হলো এতটুকু পরিমাণ নিংড়াতে হবে যে পরবর্তীতে আর ফোটায় ফোটায় টপ টপ করে সেই কাপড় থেকে পানি পড়ে না, এই পরিমাণ নিংড়ালে যথেষ্ট। এখন কথা হলো, যেই সমস্ত কাপড়গুলো নিংড়ানো সম্ভব নয়, যেমন বড় তোষক, ল্যাপ, কম্বল, যেগুলো মোটা কাপড়, এগুলো নিংড়ানো সম্ভব নয় বা নিংড়ালে তারপরেও পানি পড়তে থাকবে, এমন কাপড় এমন কাপড় পবিত্র করে ধৌত করার পদ্ধতি হলো আপনি একবার ধুয়ে কাপড়টা ঝুলিয়ে রেখে দিবেন। এরপরে ওটার যখন পানি টপ টপ করে পড়া শেষ হয়ে যাবে, একবার শেষ হয়ে গেলে পরিপূর্ণ শুকাতে হবে না, ভিজা অবস্থায় কিন্তু পানি পড়া শেষ হয়ে গিয়েছে, এই অবস্থায় আপনি দ্বিতীয়বার ধৌত করবেন এবং ওইভাবে আবার রেখে দিবেন, পানি পড়া শেষ হবে, আবার তৃতীয়বার ধৌত করবেন, রেখে দিবেন। এইভাবে ধৌত করলে তাহলে সেই কাপড় পবিত্র হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, কোন কোন স্বপ্নগুলো দেখলে আমাদের সুখী জীবন লাভ হবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, মাওলাই করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন এবং স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দেন, ভালোবেসে মহব্বত করে। কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার স্বপ্নের মাধ্যমেই কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা দেখানো সেই স্বপ্নগুলো সত্য স্বপ্ন, তার সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে সুখী জীবন লাভ হবে বা জীবনে সুখ শান্তি আসবে। এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পেট দেখে যে তার পেট বড় হয়ে গিয়েছে অথবা পেট সুন্দর অবস্থায় দেখলো, নিজের পেট সুন্দর অবস্থায় দেখলো, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে ধন সম্পদ লাভ করবে, সাথে সাথে প্রচুর সে সুখ শান্তি লাভ করবে, তার জীবন সুখী জীবন হবে, শীঘ্রই জীবনে সুখ শান্তি আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে পেট দেখে, যে কোনোভাবে পেট দেখলে বুঝতে হবে সে হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে এবং শান্তিময় জীবন লাভ করবে, সুখী জীবন লাভ করবে ইনশাআল্লাহ। এবং পেট যদি বড় দেখে যে তার পেট অনেক বড়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সম্পদে প্রাচুর্য লাভ করবে, প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে এবং সে সন্তান লাভ করবে। আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন, সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পেটের সবকিছু বের করে, নাড়ি ভুঁড়ি সবকিছু বের করে ধুয়ে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপরে পুনরায় আবার পেটের মধ্যে রেখে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবন সুখী জীবন তো হবেই, সাথে সাথে তার মনের আশাও পূর্ণ হবে। আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করবেন শীঘ্রই। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার পেট থেকে সন্তান প্রসব করছে বা তার পেট থেকে সন্তান হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে এমন সন্তান লাভ করবে, সেই সন্তানের মাধ্যমে সে সুখী জীবন লাভ করবে, সেই সন্তান তাদের মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে নিজের পেট ফুলা দেখে যে তার পেট ফুলে বড় হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সুখ শান্তি তো লাভ করবে, সুখী জীবন তো লাভ করবেই, সাথে সাথে প্রচুর অর্থ সম্পদের মালিকও সে হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পেটে পশম উঠেছে এবং সেই পশম সে মুড়িয়ে ফেলছে, মুন্ডন করে ফেলছে, কামিয়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে জীবনে সুখী হবে, সুখী জীবন লাভ করবে এবং চিন্তামুক্ত হবে, জীবনে আর টেনশন থাকবে না, বিপদ আপদ দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। এবং সে যদি ঋণগ্রস্ত থাকে শীঘ্রই সেই ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পেট দেখার, যে কোনোভাবে পেট দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা চারটি। একটি ব্যাখ্যা হলো সুখী জীবন লাভ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো সে ইলিম শিখতে পারবে, জ্ঞানী গুণী হতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে সুখ শান্তি এমনভাবে লাভ করবে যে বিলাসিতার সাথে জীবনযাপন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে সন্তান লাভ করবে, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সন্তান, নেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ।
তেমনি ভাবে কেউ যদি স্বপ্নে নিজের হাতে পতাকা দেখে যে তার হাতে পতাকা রয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে সুখী জীবন লাভ করবে, জীবনে সুখ শান্তি আসবে এবং প্রশংসিত ব্যক্তি, উত্তম ব্যক্তির মাধ্যমে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে সবুজ পতাকা দেখে, সবুজ রঙের পতাকা দেখলো, তাহলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি তো আসবেই, সাথে সাথে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে, মুত্তাকি পরহেজগার হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নিবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পতাকা দেখার সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো সুখী জীবন লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে পতাকা দেখলে সে নেতৃত্ব লাভ করবে, জনগণ তার নেতৃত্ব মেনে নেবে, সে ক্ষমতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে, প্রবাসে যাবে, হ্যাঁ, অথবা ভ্রমণে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে সম্মান মর্যাদা লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার অবস্থার উন্নতি হবে, অর্থাৎ খারাপ অবস্থায় থাকলে এবং স্বপ্নে পতাকা দেখলে বুঝতে হবে শীঘ্রই সে ভালো অবস্থায় পরিবর্তিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পাহাড়ের উপর উঠতে দেখে অথবা বড় কোনো মহল বালাখানায় উঠতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো আহ শীঘ্রই তার সুখী জীবন লাভ হবে, সাথে সাথে তার মনের আশাও আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, স্ত্রীর দুধ খেয়ে ফেললে কি হয়, গুনাহ হবে, তালাক হয়ে যাবে? দেখুন, একজন মানুষের জন্য দুধ পান করার একটা সময়সীমা আছে, বয়সের একটা সময়সীমা আছে। একজন মানুষ দুধ পান করতে পারে আড়াই বছর বয়স হওয়ার পূর্ব পর্যন্ত। আড়াই বছর বয়স হওয়ার পূর্ব পর্যন্ত পান করানো জায়েজ, পান করাও জায়েজ। আর আড়াই বছরের পরে যদি শিশু হয় তাহলে তাকে দুধ পান করানো জায়েজ নেই। আর শিশু তো আর পান করা জায়েজ না জায়েজ সে তো আর বুঝে না। কিন্তু প্রাপ্তবয়স্ক যদি কোনো ব্যক্তি হয়, বড় হয়, যে হালাল হারাম বুঝে, তার জন্য সেই প্রাপ্তবয়স্ক অবস্থায় দুধ পান করা জায়েজ নেই, সেটা যে কোনো নারীর হোক। এখন কোনো স্বামী স্ত্রী যদি দুধ পান করে অথবা স্বামী স্ত্রী ছাড়া যদি আড়াই বছরের আগে যদি মানুষ কোনো নারীর দুধ পান করে, তাহলে তাদের মধ্যে মা ছেলের সম্পর্ক হয়ে যায়, হ্যাঁ, এবং তাদের মধ্যে হুরমত সাব্যস্ত হয়ে যায়, এরা একে অপরকে বিবাহ করতে পারে না। কিন্তু যদি আড়াই বছরের পরে অথবা প্রাপ্তবয়স্ক অথবা সেই ছোট শিশু আড়াই বছরের বেশি বয়স, তাদের মাধ্যমে মা ছেলের সম্পর্ক হয় না, হারাম সম্পর্ক সাব্যস্ত হয় না। এখন দেখতে হবে যে প্রশ্নের ভিত্তিতে যে স্বামী স্ত্রীর দুধ খেয়ে ফেলেছে, এখন যদি এই স্বামী যদি সেই আড়াই বছরের কম বয়সের হয়, অনেক সময় আগে ছিল না যে ছোট বয়সী ছোট বাচ্চাদেরকে বিবাহ দিয়ে দিত, বড় নারীদের সাথে বড় মহিলাদের সাথে বিবাহ দিয়ে দিত, এমন যদি হয় এবং সেই আড়াই বছরের কমে যদি তার স্বামী দুধ পান করে তার, তাহলে এর মাধ্যমে সম্পর্ক হারাম হয়ে যাবে, তারা মা ছেলে হয়ে যাবে, এর মাধ্যমে তাদের বিচ্ছেদ হয়ে যাবে। কিন্তু যদি তারা যদি আড়াই বছরের পরে সেই শিশু অবস্থায় যদি দুধ পান করে ওই নারীর স্ত্রীর, অথবা প্রাপ্তবয়স্ক হয়েই দুধ পান করেছে, তাহলে এটা তাদের জন্য দুধ পান করাও জায়েজ নেই, করানোও জায়েজ নাই। এক্ষেত্রে তাদের মধ্যে মা ছেলের সম্পর্ক হবে না, সম্পর্ক হারাম হবে না, তালাক হবে না, বিচ্ছেদ হবে না, কিন্তু এই কাজটি ইচ্ছাকৃত করা হারাম, জায়েজ নেই। ইচ্ছাকৃত স্ত্রীর দুধ পান করা বৈধ নয়। মুখে যদি চলে আসে তাহলে সেটা ফেলে দিতে পারে, হ্যাঁ, কিন্তু সেটা গিলে ফেলা বা সেটা পেটে নেওয়া এটা হারাম, এটা জায়েজ নেই। তবে এর মাধ্যমে তাদের হারাম সম্পর্ক সাব্যস্ত হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার ও আমল করার তৌফিক দান করুন।